রিকশার সামনে বড় করে রাখা হয়েছে একটি নৌকা, পেছনে টানানো শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর ছবি। তার ঠিক নিচেই লেখা, নৌকায় ভোট দিন। নৌকার প্রতি এই রিকশা চালকের ভালোবাসা এতটাই গভীর যে তিনি তার ছেলের নামই রেখেছেন জয় বাংলা। শুধু তাই নয়, তার স্ত্রীও তাকে ডাকেন জয় বাংলার বাবা বলে। শুনতে অবাক লাগলেও নৌকার প্রতি অগাধ মমতাই তাকে এমন ব্যতিক্রমী সিদ্ধান্ত নিতে প্ররোচিত করেছে।
আমি নৌকাকে এতটাই ভালোবাসি, আমার ছেলের নাম হচ্ছে জয় বাংলা।
এই জয় বাংলা নামেই কি সবাই ডাকে?
জি, আমাকেও ডাকে, আমার ছেলেকেও ডাকে জয় বাংলা করে। আমি যখন জয় বাংলা গাড়িটা চালাই আমাকে ডাকে জয় বাংলা। আর দেশে আমার ছেলে তো এখানে নাই, দেশে ওখানে ডাকে জয় বাংলা, জয় বাংলার বাবা।
আপনি যে দল সাপোর্ট করেন আপনার ওয়াইফও সেই একই দল সাপোর্ট?
জি, আমাকে জয় বাংলার বাপ বলেই ডাকে।
দর্শক দেখতে পাচ্ছেন সেই যুবকের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন যে তিনি আওয়ামী লীগকে এতটাই ভালোবাসেন যে ওনার ছেলের নামও জয় বাংলা রেখেছেন এবং জয় বাংলার বাবা হিসেবেই কিন্তু উনি এলাকায় পরিচিত।
আমি নৌকাকে ভালোবাসি, আমার বাবা ভালোবাসছিল, আমার দুই মামা বীর মুক্তিযোদ্ধা, আমার এক জ্যাঠাতো ভাই বীর মুক্তিযোদ্ধা। তার কারণে আমার সবাই মুক্তিযোদ্ধা, মানে পরিবার আর কি। আমি 23 বছর হলে ঢাকা শহরে দেখছি, আগে ঢাকা শহরে কি একটা দুর্ভোগ, পানি নাই, কারেন্ট নাই। এখন যেখানে আগে যা পানি সিরিয়ালে দাঁড়াইছি, গুড়ভূতের পচা পানির ভিতরে গোসল করছি, আর এখন তো লাগে না। যেখানে যাই খালি উন্নতির ছায়া আর উন্নতির ছায়া। তাই এই জন্যে সবাই নৌকাকে যেন ভালোবাসে, নৌকাকে যেন সাপোর্ট করে। আমার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু যতদিন পৃথিবী বেঁচে আছে এতদিনই যেন থাকে। আমার গাড়ি অনেকবার আমি এই গাড়িটা দীর্ঘ 9 বছর হলে চালাই এইভাবেই। অনেকেই ভেঙতে চাইছে। আমি বলছি আমার কপালে যদি থাকে তো ভেঙবে, আর আমাকে যদি মারার ইচ্ছে থাকে মারবে, তো করানো কিচ্ছু নাই। আমি নৌকা আছি, নৌকা থাকবো। আমার বাবা করে গেছে, আমার <clears throat> দাদা করে গেছে, বা আমার মামারা বীর মুক্তিযোদ্ধা, নৌকা আমি থাকবই নৌকার পেছনে। আর যতদিন জয় বাংলা জয় বঙ্গবন্ধু থাকবে এতদিনই যেন <clears throat> চলতে পারি। দোয়া করি আমার মাথার চুল যতগুলা অতদিন যেন উনি বেঁচে থাকে। আমি ঢাকা শহরে যখন ঢুকছি তারপর পরে উন্নয়নের ঝড়, আগে থেকেই তো ভালোবাসি, এটা হৃদয়ে ছিল। তারপরে ঢাকা শহরে আসার পর ঢাকা শহর চেঞ্জ হয়ে গেল, এই যে মেট্রো রেল, মানে অনেক কিছু আর কি, কি বলবো। তার তো রাষ্ট্রনায়ক শেখ হাসিনার কোনো তুলনাই নাই, সেটা একটা মা জননী, এর কোনো তুলনাই নাই, ওনার কোনো তুলনাই নাই।
এই নৌকো যদি আপনার কেউ ভেঙে ফেলে দেয় তখন?
ভেঙে ফেলে দিল, মনের থেকে তো আর ভেঙে ফেলাতে পারছে না।